বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখানে যে অবস্থাতেই আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আমার পরিবার নিয়ে। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, আর এখন সকালবেলা আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি একটা ডিম সিদ্ধ দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, আর সেই সাথে আমি পটল আলু দিয়ে ভাজি করে নিয়েছি। তারপরে গতকালকের কিছুটা চিকেন আছে, আর পরোটা তৈরি করে নিয়েছি। তো এই তো এগুলো হচ্ছে আজকে সকালে আমাদের নাস্তা। তো এই তো চিকেন আছে কিছুটা, তারপরে এক মানে হালুয়া করেছিলাম, এই যে একটু আছে, চালের গুঁড়া দিয়ে হালুয়া করেছিলাম। আর এখানে এই যে পটল আলু দিয়ে ভাজি আর পরোটা। তো এইগুলো দিয়ে আমরা এখন সকালে নাস্তাটা করে নিব। তো প্রথমে আমার হাজব্যান্ডের জন্য দুইটা পরোটা তৈরি করে দিয়েছি, উনি নাস্তা করতেছে। আর এদিক থেকে আমি আরও কয়েকটা পরোটা করে নিচ্ছি, কারণ বাচ্চাদের যেহেতু লাগবে, তো বাচ্চাদের জন্য তারপরে আমাদের জন্য সবার জন্য মিলিয়ে করতে গেলে দেখা যায় অনেকগুলোই করতে হয়। তো একসাথে এতগুলো পরোটা তৈরি করে করে নাস্তা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এই কারণে আমার হাজব্যান্ডকে আগে নাস্তা দিয়ে দিলাম। আর এখন এই যে কিছু পরোটা তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। তো তারপর নাস্তা করে নিব। আর এখন এই যে আমার হাজব্যান্ডের জন্য কফি তৈরি করে দিচ্ছি। তো ওনাকে কফিটা দিয়ে তারপরে আমি চা করে নিব, নিয়ে তারপরে চাটা খেয়ে নিব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, দিদি ভাইয়েরা যারাই আমার ভিডিওটি দেখবেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। তো এই তো দুপুরে রান্নায় চলে এসেছি। আর এখন আমি গরুর মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে মানে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পানি ঝরাতে দিব।
মাংসগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে একটা স্ট্রেনারের মধ্যে করে পানি ঝরাতে দিয়েছি। তো পানিটা ঝরে গেলে তারপরে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। তো এখানে এই যে আমি মাংসগুলোকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এখন মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো এখানে আমি এলাচ দিয়েছি প্রথমে, তারপরে দারুচিনি দিয়েছি, আর গরম মশলার গুঁড়াটাও দিব। তো এই কারণে অল্প পরিমাণে দিয়েছি আস্ত গরম মশলা। আর এখানে আমি কয়েকটা আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম, আর একটু মশলা ধোয়া পানিও দিয়ে দিলাম। তারপরে এই যে লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো এগুলো কমন মশলা, এগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি যে রাঁধুনি কালা ভুনা যে মশলা আছে সেটা দিয়ে দিলাম, প্যাকেটের মশলা, তো অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানে পেঁয়াজ আর কিছু জিরা ধনিয়া একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর এখন আমি দই দিয়ে দিচ্ছি, তবে এটা টক দই না, এটা মিষ্টি দই, তবে এটা হালকা মিষ্টি, তো একটু দিয়ে দিয়েছি অল্প করে। আর এখন সরিষার তেল দিয়ে দিলাম। তো তারপরে আমি সয়া সস দিয়ে দিব। তো এই হচ্ছে আমার আর এখানে আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আমি সয়া সস দিয়ে দিব, যেহেতু একটু কালো কালো হলে করতে হবে, তো এই কারণে আর কোনো মশলা দিব না। তো এগুলোই আর কি। তো আমি আসলে কালা ভুনাটা অনেকবারই রান্না করেছি, আর আমার কয়দিন পর পরই রান্না করতে হয়, কারণ আমার ছোটো মেয়ে এটা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি এখন খুব ভালোভাবে সব কিছু হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে তারপরে আমি বসিয়ে দেব, আর আমি প্রেশার কুকারে দিয়ে দিব। তো যেহেতু আজকে শুক্রবার, তো আজকে শুক্রবারেই আমি কালা ভুনাটা রান্না করতেছি। তো শুক্রবারে যেহেতু সবাই নামাজে গিয়েছে, তারপরে এসে খাওয়া দাওয়া করবে, তো এই কারণে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এখন আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন আমি অল্প একটু পানি দিব, দিয়ে তারপরে 11টার মতো সিটি দিয়ে দিব। আর এখানে যে আমি পাশে চুলে পুঁইশাক রান্না বসিয়ে দিয়েছি, তো পুঁইশাক আমি ভাজি করব। তো এখানে আমি আগে সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপরে ভাজি করব।
তো এখন এই যে আমি পুঁইশাকটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই তো আমি এখন নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব, নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এই তো আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি 11টার মতো সিটি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর এই তো কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখন আমি মাংসটাকে বাগার দিয়ে দিব। তো এই তো আমি এখন হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপর বেরেস্তার মতো করে নিব। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে বেরেস্তার মতো করে নিব পেঁয়াজটাকে, নিয়ে তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে নাড়াচাড়া করে কালা ভুনা মতো করে রান্না করে নিব। তো অনেকক্ষণ ধরে চুলার পরে দিয়ে তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করব। তো নাড়তে নাড়তে যখন কালচে কালচে হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। তো এর মধ্যে আর কোনো মশলা দেওয়া লাগবে না। তো এখানে এই যে আমার বেরেস্তার মতো করা হয়ে গিয়েছে। তো আমি কিছুটা বেরেস্তা তুলে রাখবো ডেকোরেশনের জন্য। আর এই তো আমি মাংসটাকে বাগার দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে করে আমি নাড়তে নাড়তে ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। তো শুকনো শুকনো হয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো। তো এমনিতে প্রেশার কুকারে না দিলে রান্না করতে অনেকটা সময় লেগে যায়, আর এত সময় আমার হাতে ছিল না। তো এই কারণে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিলাম আগে। আর এখন আমি এভাবে করে আর কি নাড়াচাড়া করে ঝোলটাকে আমি শুকিয়ে নেব। তো তাহলেই হয়ে গেল আমার মজাদার kala vuna রান্না। আর এই তো নাড়াচাড়া করতে করতে আমার মাংসটা ঝোল শুকিয়ে আসতেছে, আর এই যে উপরে তেলটা উঠে এসেছে। এই তো এখানে এই যে মাংসটা অনেকটাই রান্না হয়ে আসতেছে। তবে আমি আজকে একদম বেশি শুকনা শুকনা করব না, একটু নরম নরম রাখবো, মানে একটু হালকা ঝোল ঝোল রাখবো। তো আসলে অতিরিক্ত শুকাইয়ে ফেললে দেখা যায় যে আমার হাজব্যান্ডটা তেমন একটা পছন্দ করে না, তো একটু নরম নরম ঝোল থাকলেই আমার হাজব্যান্ড পছন্দ করেন। তো এই তো আমার kala vuna রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এটা আসলে আমার বাচ্চারা তো সবাই অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তো এই কারণে এটা এভাবে করে রান্না করি মাঝে মাঝে। তো আসলে আমি অনেকবারই রান্না করেছি আর আপনাদের সাথে অনেকবার শেয়ারও করেছি। তো যখন রান্না করি তখনই শেয়ার করা হয়। তো এটা যেহেতু একটা মজাদার রান্না, তো এই কারণেই শেয়ার করা হয়।
তো এই তো আমার মজাদার kala vuna রান্না হয়ে গেল, গরুর মাংসের kala vuna। তো এখন আমি একটু ডেকোরেশন করে তারপরে সার্ভ করে নিয়েছি, নিয়ে এখন ডেকোরেট করে নিচ্ছি। তো এখানে তো আমি উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, আর এই তো কিছু কাঁচা পেঁয়াজ রিং রিং করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে উপর থেকে ডেকোরেশন করে দিয়েছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখবেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন আপু ভাইয়ারা যদি আমার চ্যানেলটি ভিজিট করেন, তো আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখানে এই যে দুপুরবেলা আরও যা যা ছিল খাবারে, তো এখানে এই যে পুঁইশাক ভাজি, তারপরে উস্তা ভাজি, তারপরে কলা দিয়ে কাঁচা কলা দিয়ে মাছের তরকারি আর ডাল, তো এগুলো ছিল। আর এই তো সেই সাথে kala vuna রান্না, তো এটাও ছিল, এটাও করলাম। তো এই তো এগুলো আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাইয়ারা, আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। মহান আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, নিরাপদে রাখে, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।